এই মুহূর্তে একটা বড় খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় বড় নির্দেশ বিচারপতি বসুর। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় বড় নির্দেশ বিচারপতি বসুর। বাংলা শিক্ষা পোর্টালে শিক্ষকদের তথ্য আপলোড করতে হবে। শিক্ষা দপ্তরের অধীনস্থ স্কুলের শিক্ষকদের তথ্য আপলোডের নির্দেশ দেওয়া হয়েছে, নির্দেশ দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। সিজার আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন আমাদের সহকর্মী সিজার, ঠিক নির্দেশে ঠিক কি বলা হয়েছে? মানে যারা দীর্ঘদিন ধরে শিক্ষকতা করছেন তাদেরটাও কি আপলোড করতে হবে, মানে প্রত্যেকেরই?
একদমই, এবং সেই জায়গায় দাঁড়িয়ে বিচারপতি বসুর যেটা পর্যবেক্ষণ যে স্কুলের শিক্ষক যে যে বিষয় পড়াচ্ছেন তার যোগ্যতা কি সেটা ছাত্রছাত্রীদের অভিভাবকদের জানার উচিত এবং তাদের জানার অধিকার রয়েছে। কারণ বিভিন্ন সময় অভিযোগ আসছে যে বহু শিক্ষক শিক্ষিকার যোগ্যতা নেই, অথচ তারা স্কুলে নিযুক্ত হচ্ছেন। এর আগে এই বিষয়ে এই মামলাটির সূত্রপাত হচ্ছে মুর্শিদাবাদের সেই গোটা হাই স্কুলের ঘটনা থেকে, যেখানে দেখা গিয়েছিল যে একজন প্রধান শিক্ষক তার ছেলেকে বেআইনি পথে চাকরি পাইয়ে দিয়েছিলেন এবং যে মামলার পরিপ্রেক্ষিতে সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু, এবং সেই সময় কিন্তু নির্দেশ দেওয়া হয়েছিল এরকম রাজ্যে সরকার ঘোষিত বিভিন্ন যে স্কুলগুলো রয়েছে সেখানে এরকম কতজন বেআইনিভাবে চাকরি পেয়েছেন তাদের যোগ্যতা না থাকা সত্ত্বেও সেই তালিকা পেশ করার নির্দেশ দেওয়া হয়েছিল।
হুম হুম
এবং সেই মামলা প্রসঙ্গেই কিন্তু আজকে বিচারপতি বসু এই মন্তব্য করেন এবং সেটা সামগ্রিকভাবেই একটা বড় নির্দেশ অবশ্যই।
সিজার, কোনো ডেডলাইন দেওয়া হয়েছে যে এত তারিখের মধ্যে আপলোড করতে হবে বা কিছু?
দেখো, রাজ্যের পক্ষ থেকে সময় চাওয়া হয়েছিল অন্তত দু মাস, সেই জায়গায় দাঁড়িয়ে প্রাথমিকভাবে বিচারপতি বসু দু সপ্তাহ সময় দিয়েছেন। আগামী চৌঠা জুলাই পরবর্তী শুনানির সময় পর্যন্ত কতটা কমপ্লাই করতে পারছে রাজ্য সেটা দেখছেন। এটা ম্যান্ডেটারি না হলেও প্রাথমিকভাবে দু সপ্তাহ সময় দেওয়া হয়েছে কাজটা দ্রুত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
সঙ্গে থাকো সিজার। নিঃসন্দেহে এই মুহূর্তের বড় খবর সিজার ব্রেক করলো। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় বড় নির্দেশ বিচারপতি বসুর। বাংলা শিক্ষা পোর্টালে শিক্ষকদের তথ্য আপলোড করতে হবে। শিক্ষা দপ্তরের অধীনস্থ স্কুলের শিক্ষকদের তথ্য আপলোডের নির্দেশ নির্দেশ বিচারপতি বিশ্বজিৎ বসুর। যে শিক্ষকরা পড়াচ্ছেন তার যোগ্যতা কি বাবা মায়েদের জানা উচিত। অভিযোগ এসেছে বহু শিক্ষক শিক্ষিকার যোগ্যতা নেই, অথচ তারা স্কুলে নিযুক্ত হয়েছেন। রাজ্যের প্রত্যেক শিক্ষকের তথ্য পোর্টালে আপলোড করতে হবে। বহু শিক্ষক চার পাঁচ বছর চাকরি করছেন নিয়োগপত্র ছাড়াই। কারা স্কুলে চাকরি করছেন সবার জানা দরকার। পর্যবেক্ষণ বিচারপতি বসু। নিঃসন্দেহে এই মুহূর্তের বড় খবর, এই মুহূর্তের বড় খবর, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার বড় নির্দেশ বিচারপতি বসুর। বাংলার শিক্ষা পোর্টালে শিক্ষকদের তথ্য আপলোড করতে হবে।
টেলিফোন আমরা যোগাযোগ করেছি বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে। সজল বাবু, শুভজিৎ রয়েছি, আপনি নিশ্চয়ই খবরটা জেনেছেন। আজকে বিচারপতি বসু নির্দেশ দিয়েছেন রাজ্যে যত শিক্ষক আছেন যারা পড়াচ্ছেন তাদের তথ্য আপলোড করতে হবে পোর্টালে। কারণ একটাই, বাবা মায়েরা জানতে চান যারা পড়াচ্ছেন তারা যোগ্য কিনা। কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, বর্তমান পরিস্থিতি যেখানে এসে দাঁড়িয়েছে সেখানে এই ধরনের তথ্য না আসাটা কোনো যুক্তিসঙ্গত কথা নয়, আসাটাই উচিত। কিন্তু আপনি ভাবুন যে শিক্ষকদের মর্যাদাটা যে কোথায় নামিয়ে নিয়ে এসছে একটা সরকার, যে বাধ্য হচ্ছে শিক্ষকের সমস্ত তথ্য জনসাধারণের সামনে তুলে ধরতে।
ঠিক ঠিক
আজকে যে শিক্ষক রাস্তায় দেখলে আমি প্রাক্তন শিক্ষকদের আমরা আমি গিয়ে প্রণাম করি, আপনিও করেন, কিন্তু আগে এখন কেউ শিক্ষক বললে আগে দেখে নেবে সে সিবিআই ভেরিফাইড কিনা, সে আপনার পরীক্ষায় সাদা ওএমআর জমা দিয়েছিল কিনা, সে কত সালের পাশ করা।
হুম
এই যে ব্যাপারটা পুরো শিক্ষক সমাজের প্রতি অবমাননাকর। আর এই অবমাননার দায় যার, তিনি স্বয়ং আমার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ধন্যবাদ সজল দা। নিঃসন্দেহে বড় খবর এই মুহূর্তে, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় বড় নির্দেশ বিচারপতি বসুর। বাংলা শিক্ষা পোর্টালে শিক্ষকদের তথ্য আপলোড করতে হবে। শিক্ষা দপ্তরের অধীনস্থ স্কুলের শিক্ষকদের তথ্য আপলোডের নির্দেশ দেওয়া হয়েছে, নির্দেশ দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। যে শিক্ষকরা পড়াচ্ছেন, যে শিক্ষকরা এখন পড়াচ্ছেন তার যোগ্যতা কি অভিভাবকদের জানা উচিত। অভিযোগ এসেছে বহু শিক্ষক শিক্ষিকার যোগ্যতা নেই, অথচ তারা স্কুলে নিযুক্ত হয়েছেন। রাজ্যের প্রত্যেক শিক্ষকের তথ্য পোর্টালে আপলোড করতে হবে। বহু শিক্ষক চার পাঁচ বছর চাকরি করছেন নিয়োগপত্র ছাড়াই। কারা স্কুলে চাকরি করছেন সবার জানা দরকার। এই মুহূর্তে আমরা টেলিফোনে যোগাযোগ করেছি শিক্ষক চন্দন মাইতির সঙ্গে। চন্দনবাবু, আপনি কিছুটা তো শুনেছেন আজকে বিচারপতি বসু যে নির্দেশ দিয়েছেন, রাজ্যে এখনো যত শিক্ষক আছেন প্রত্যেকের তথ্য পোর্টালে আপলোড করতে হবে। আপনি বিষয়টা দেখছেন কিভাবে?
আমরা বলছি যে আমাদের যে আইওএসএমএস পোর্টাল আছে, সে পোর্টালে সমস্ত শিক্ষকদের সমস্ত তথ্য আছে, ডিআইদের কাছে তথ্য আছে। তারপরেও কেন বিচারপতি কাছ থেকে এরকম অর্ডার বের করতে হয় বা বিচারপতি মাননীয় বিচারপতি এরকম অর্ডার দেন, এটাই আমাদের মাথায় ঢোকে না। বিষয়টা হচ্ছে যে টিচার যারা শিক্ষকতা করছেন তাদের সমস্ত তথ্য ভান্ডার আইওএসএমএস পোর্টাল চালুর সঙ্গে সঙ্গে এগুলো সমস্ত আছে। দু হাজার চোদ্দ পনেরো সাল থেকেই পোর্টাল চলছে।
মানে এটা কি আমজনতা দেখতে পারেন এই পোর্টালে যেটা আপলোড আছে অলরেডি?
হ্যাঁ, না, এই এই পোর্টালটা আম জনতা পারে না, এটা যেহেতু
হ্যাঁ, এখানে এখানেই চন্দনবাবু, এখানেই আজকে আদালতের অবজারভেশন, যে শিক্ষকরা পড়াচ্ছেন তাদের যোগ্যতা কি বাবা মায়েদের সেটা জানা উচিত।
তাতে কোনো অসুবিধা নেই, তাতে বিচারপতিকে দিয়ে বলতে হবে, শিক্ষা দপ্তর তো নিজেই এ কাজটা করতে পারত। তাদের তথ্য জানার অধিকার আইনে তো সবাই তথ্য দিতে বাধ্য, এবং এটাকে নিয়ে এত হইচই হয় যে যোগ্য অযোগ্য শিক্ষক ব্যাপারটা এমন একটা জায়গায় গেড়ে গেছে যে সেখান থেকে তাদেরকে বের করা খুব কঠিন হয়ে যাচ্ছে। এবং এ শিক্ষক নিয়োগ নেই, চারদিকে রিটায়ার করছে, অবসর নিচ্ছেন শিক্ষকরা, তারপরে আবার যে কজন আছে তাদের মধ্যে পড়াশোনার বাইরে গিয়ে এই যে তথ্য চাওয়ার নামে যা যা চলছে এবং দিনের পর দিন এটা চলছে শুধুমাত্র শিক্ষাক্ষেত্রে।
হুম হুম
সরকারি চাকরি যারা করছেন তাদেরও তো সমস্ত তথ্য আপলোড করা উচিত, শুধু শিক্ষকদের কেন, শিক্ষা কর্মীদেরও করা উচিত।
বেশ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ চন্দনবাবু। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে আমরা যোগাযোগ করেছি বিশিষ্ট শিক্ষাবিদ দেবাশিস সরকারের সঙ্গে। দেবাশিস বাবু, শুভজিৎ রয়েছি। আপনি নিশ্চয়ই খবর কিছুটা শুনেছেন, আজকে বিচারপতি বসু একটা নির্দেশ দিয়েছেন যে এ রাজ্যে যত শিক্ষক চাকরি করছেন তাদের তথ্য পোর্টালে আপলোড করতে হবে, কারণ বাবা মায়েরা জানতে চান, তাদের জানার অধিকার আছে যে শিক্ষকরা পড়াচ্ছেন তাদের যোগ্যতা কি। কিভাবে দেখছেন বিষয়টা?
আসলে এই ধরনের মন্তব্য বা বিচারধারা যখন সামনে চলে আসে জুডিশিয়ারির তরফ থেকে, তখন সেটা এক্সিকিউটিভ এন্ডে যে কাজ চলে তার উপর একটা অনাস্থা প্রকাশ পায়। আপাতভাবে কিন্তু এটা ভালো বা মন্দ এ কোনো কথাটাই জোর দিয়ে বলা ডিফিকাল্ট। এই কারণে এটা কেন একদিক থেকে মনে হচ্ছে যে বাস্তবতার উপর দাঁড়িয়ে থেকে বিচারপতি কথা বলছেন, কারণ স্কুল শিক্ষক নিয়োগের প্রশ্নে গত এক দশক প্রাথমিক থেকে ইলেভেন টুয়েলভ ক্লাস পর্যন্ত যে দুর্ভাগ্যজনক নিন্দার ঘটনা আমাদের সামনে এসছে, যে পরিমাণ কোর্টে মামলা হয়েছে, আন্দোলন হয়েছে, এটা এটা কল্পনাতীত।
হুম
এই নজির আমাদের রাজ্যে ছিল না, কোনো রাজ্যের যেন এই নজির না তৈরি হয়।
ঠিক,
এর এই জায়গা থেকে হয়তো উনি এই রায় দিয়েছেন। তার মানে হচ্ছে যে যারা এই সেক্টরে চাকরি করেন তাদের জায়গাটা সম্পর্কে কিন্তু পাবলিক ডোমেইনে একটা প্রশ্নের জায়গায় দাঁড় করাচ্ছে।
বেশ, হুম ঠিক ঠিক। ধন্যবাদ দেবাশিস বাবু, বুঝতে পেরেছি।
এটা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কথা বললাম বিশিষ্ট শিক্ষাবিদ দেবাশিস সরকারের সঙ্গে। আর এই মুহূর্তে একটা বড় খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। সরকারি জমি দখল নিয়ে কলকাতা পুলিশ কমিশনারের ভূমিকায় ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। একই সঙ্গে বিধাননগরের জমি দখল নিয়ে প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। কি প্রশ্ন, কি নির্দেশ? দীক্ষা ভুঁই আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন আমাদের সহকর্মী দীক্ষা।
গত এগারো তারিখে ভোটের পরে প্রথম মুখ্যমন্ত্রী একটি প্রশাসনিক বৈঠক করেন সমস্ত জেলা শাসক এবং সমস্ত দপ্তরের সচিবদের নিয়ে সেখানে, এবং সেখানেও ছিলেন ডিজি থেকে এডিজি ল অ্যান্ড অর্ডার সকলেই উপস্থিত ছিলেন। আজকে হঠাৎ করে মুখ্যমন্ত্রী তড়িঘড়ি একটি বৈঠক ডাকেন, সেখানে সমস্ত পৌরসভার চেয়ারপারসন, কলকাতা পৌরসভার মেয়র থেকে শুরু করে D G, A D G law and order, Kolkata পুলিশের কমিশনার সহ বিভিন্ন দপ্তরের প্রধান সচিবরা ছিলেন। সেখানে মুখ্যমন্ত্রী মূলত যে জমি বেহাত হয়ে যাচ্ছে সেটা নিয়েই আবার আজকে মুখ খোলেন এবং সেখানে তোপের মুখে পড়েন কলকাতা পুলিশের কমিশনারের কমিশনার বিনীত গোয়েল এবং বিধাননগরেও, কেন কলকাতার প্রচুর সরকারি জমি এনক্রোচমেন্ট হয়ে যাচ্ছে, সেই কারণেই বিনীত গোয়েলকে আজকে তোপের মুখে পড়তে হয়।
হুম,
পাশাপাশি মুখ্যমন্ত্রী বিধাননগরেও প্রচুর জমি, সরকারি জমি বেদখল হয়ে যাচ্ছে বা হাত বেদখল হয়ে যাচ্ছে বলে আহ কলকাতা পুলিশ কমিশনার বা আরবান ডেভেলপমেন্ট দপ্তরের যিনি আহ সচিব রয়েছেন, চেয়ারপারসন রয়েছেন, তার তাকে ক্ষোভের মুখে পড়তে হয়। পাশাপাশি বিভিন্ন দপ্তরের যে বৈদ্যুতিক বিল রয়েছে সেই বিল প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে, সেটা যাতে কমানো যায় তার দিকেও নজর দিতে বলেন।
আচ্ছা, বেশ বেশ, ধন্যবাদ দীক্ষা, ধন্যবাদ।
তবে মূলত জমি।